কথা বললো হট করে রাগ এসে গেল আমরা যখন রেগে যাই রিয়াক্ট করি রাগ করা মানে আগুন জ্বালা যদি আগুনটা কোথায় জ্বালছি কষ্টটা শরীরের কষ্ট শরীরের কষ্ট শরীরেই থাকুক নিজের ওপরে চাপিয়ে দেবেন না তাহলেই দেখবেন কিছু না হয় অনেকটা শান্তি পাবেন অনেকটা ফ্রিডম পাবেন এক্ষুনি স্ট্রেট হবে কষ্টটা মনের কষ্ট কেউ অপমানজনক কথা বলল পট করে রাগ এসে গেল এই অপমান রাগ জ্বালা সেটা কোথায় আছে মনের মধ্যে আপনার মধ্যে নয় আপনি চেতন সেই মনের দ্রষ্টা আপনি যদি দেখেন পরিষ্কার সেই রাগটা বিরক্তিটা মনের মধ্যে আছে নিজের ওপরে নেবেন না আর অদ্ভুত ব্যাপার যখন নিজের ওপরে সেটা নেবেন না সেটা কমে যাবে সেটা আস্তে আস্তে শান্ত হয়ে যায় মনের সঙ্গে আমরা জড়িয়ে থাকি বলে মন উদ্বিগ্ন হয়ে থাকে মন থেকে যদি এক পাশ পিছিয়ে যান আপনি দেখবেন মন শান্ত হয়ে যায় আপনা আপনি এই হচ্ছে ফ্রিডম মৃত্যু কার আছে শরীরের চৈতন্যের মৃত্যু নেই জন্ম শরীরের শরীরের মৃত্যু বার্ধক্যের জন্ম নেই বার্ধক্য নেই নেই অনেক বিচার আছে আমি ঢুকছি না মান অপমান বিরক্তি দুঃখ কষ্ট কার আছে মনের আছে চৈতন্যের নয় চৈতন্য যদি আমি দেখি তখন ঠাকুরের মতন বলতে পারবো যে ও শালা ধরে নিয়েছে ওখানে ঠাকুর কখনো বলছেন না যে শরীরের কষ্ট হচ্ছে না মুংশানজি মহারাজ কখনো বলছেন না যে আমার শরীরে কষ্ট নেই ঠিক বলেছ শরীরে কষ্ট আছে আমার কষ্ট নয় সেটা উনি ভক্তির ভাষায় বলছেন ভগবান কষ্ট দিচ্ছেন না আমাকে এই তো শরীরের নেচারের একটা প্রকৃতি চলবে এটা ভগবান বুদ্ধে বলছেন আমি দুঃখের পারে গেছি বলছি কী করে দুঃখ পারে দুঃখের পারে গেলেন আপনার তো সব চলছে তাহলে দুঃখ তো আপনি দুঃখের পারে যেতে পারলেন না তখন ভগবান বুদ্ধ বলছেন যে আধ্যাত্মিকতা আসলে মানেটা কি কি করতে পারে যে একটা মানুষ তীর বিদ্ধ হয়েছে ভাবুন তার কত কষ্ট তার ঠিক তারপরে আরেকটা তীর তার গায়ে লাগলো কি কষ্ট তার আচ্ছা প্রথম তীরটা হচ্ছে যে সংসার থেকে যা আমাদের আমাদের আঘাত আসছে বয়স বাড়ছে মানুষ দুর্ব্যবহার করছে অনিশ্চয় অ্যাংজাইটি রোগ হচ্ছে আর মৃত্যু তো আছেই এটা হচ্ছে প্রথম তীর দ্য ফার্স্ট অ্যারো দ্বিতীয়টা কি দ্বিতীয়টা হচ্ছে এর ভেতর থেকে আমাদের যা রিয়াকশন হচ্ছে আমার মনের মধ্যে যা রিয়াকশন হচ্ছে এটা দ্বিতীয় আরো দ্বিতীয় তীর ভগবান বুদ্ধ বলছেন মানুষ আসলে কষ্ট পায় ওই দ্বিতীয়টাতে এটা ঠিক কথা একই রোগ দুজন পেশেন্ট দু রকম রিয়াকশন হয় ডাক্তারবাবু ভালো করে জানেন সব ডাক্তাররা জানে একজন ভেঙে পড়ে একজন ওটাকে মানিয়ে নেয় তার মানে আসল কষ্টটা কিন্তু রোগের থেকে নয় আসল কষ্টটা মনের মধ্যে ভগবান বুদ্ধ বলছেন এই যে মনের মধ্যে যে কষ্ট এইটাকে আমি যা শেখাচ্ছি আধ্যাত্মিকতা এটা সরিয়ে দিতে পারে প্রথম যে যে বয়স হচ্ছে দুঃখ কষ্ট আছে রোগ হচ্ছে এগুলোকে আধ্যাত্মিকতা সরাতে পারেন না যে কোনো সাধক সে অবতার পুরুষ হোক কৃষ্ণ রাম বুদ্ধ রামকৃষ্ণ যেই হোক যিশু তাদের সবাইকার শরীর গেছে একদিন রোগ হয়েছে ঠাকুরের ক্যান্সারও হয়েছে আধ্যাত্মিকতা যদি ওটাকে সারিয়ে দিতে পারতো তাহলে এটা তা হতো না তো ফার্স্ট এটা এটা হবেই হবে সংসারের ধর্ম কৃষ্ণ অর্জুনকে প্রথমেই বলে দিচ্ছেন তান তিতিক্ষস্ব ভারতা যা আসবে সংসারে এটা কি করব এই গরম হচ্ছে শীত করছে কোভিড হয়েছে এটা কি করবো শ্রীকৃষ্ণের আনসার কিছুই করার নেই সহ্য করো শান্তি দীক্ষাস্ব ভারত কিন্তু কি করে সহ্য করব তাতে আমি তাতে তাকে হাউ ক্যান আই ওভারকাম ইট তা সেই শিক্ষাটা হচ্ছে সম্পূর্ণ ভগবদ গীতা সম্পূর্ণ বুদ্ধের বাণী সবকিছু ঠাকুরের কথাও সেটা একটা এমন জিনিস পাব যে যে পরিপ্রেক্ষিতে যে পার্সপেক্টিভ থেকে দুঃখটার কিছুই মনে হবে না আমার চিরকাল একটা এমন তৃপ্তি থাকবে মা বলছেন যেন হৃদয়তে আনন্দের খট বসিয়ে দিয়ে গেছে দুঃখ কি জানি নে বাবা আই ডোন্ট নো হোয়াট ইজ সরো কে বলছেন শ্রী শ্রী মা যার সারা জীবনটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে গেছে সহ্য করা স স যে সয় সে রয় যে না সয় তার না সয় ঠাকুর কথা নিয়ে খেলাতেন উনি মা নিজে বলছেন সজ্যের সমান গুণ নেই বাবা বলে সহ্য করার সমান রাগ করা মানে আগুন আগুনটা কোথায় জ্বালছি আগে নিজের হৃদয় জ্বালছি যখন রেগে যাচ্ছি আমার নিজের মধ্যে আগুনটা জ্বালছি তারপরে অন্যকে পড়াবে কি পড়াবে না পরে কিন্তু আমাকে নিজেকে আগে পুড়িয়ে দিচ্ছে ঠিক হওয়া উচিত কিন্তু ডু নট লেট ইট গো আউট অফ কন্ট্রোল ডু নট গেট অ্যাংগ্রি বি কন্ট্রোল সহ্য করা একজন মহারাজ আমাকে বলেছিলেন তিনি একজন আশ্রমে জয়েন করেছেন তিনি খুব সিনিয়র মহারাজ অনেক বছর আগে একটি আশ্রমে জয়েন করেছিলেন মানে অনেক যোগদান দিয়েছিলেন সন্ন্যাসী হয়েছেন তো সেখানে ওনার কিছু সমস্যা উনি একজন খুব সিনিয়র সাধুকে চিঠি লিখতেন তখনকার দিনের তা চিঠি লিখে পর পাঠালেন যে আমার এখানে আর আমি আর সহ্য করতে পারছি না এদের ব্যবহার আমি আর সহ্য করতে পারছি না আমি চলে যাব এখান থেকে তখন শ্রী মহারাজ যিনি প্রবীণ মহারাজ চিঠি লিখে পাঠালেন কিছুদিন পরে সেই আমাকে সাধুটি বলেছেন আমি ভাবলাম তিনি হয়তো সহানুভূতি দেবেন আমাকে কিছু মানে সাপোর্ট এত ভালোবাসতেন লিখে তিনি পাঠালেন মনে রাখিও তোমাকেও অনেকে সহ্য করে আমি সহ্য করতে পারছি না তাতে কাজ হলো সেই মহাজ বললেন আমি একটা চলে গেলাম না আমি ওখানে থাকলাম সহ্য করলে অনেক জিনিস আপনা আপনি মিটে যায় প্রত্যেকটা জিনিস ইউ রিয়াক্ট এবং করে কটু কথা বলা ঝগড়া এরকম অনেক হয়েছে আমাকে লোকে বলেছে এসে ঝগড়া ঝগড়া কি জন্য হয়েছিল ভুলে গেছি আমরা হ্যাঁ কিন্তু ওই যে কথাটা বলেছিল আমার বিষয় সেটা আজ অব্দি মনে আছে যে কথা দিয়েও কাউকে কষ্ট বলতে কষ্ট দিতে নেই ঠাকুর শিখে মা বলছেন ঠাকুর শিখিয়েছিলেন আমাকে কথা কথা দিয়েও কাউকে কষ্ট দিতে নেই সেটা মনে থেকেছে ঝগড়াই ভুলে গেছে কেন যে ঝগড়া করেছিলাম এক সময় কোনো কারণে ঝগড়া হয়েছিল সেটা টোটালি গান তার কোনো রাগও নেই মেমোরিও নেই কিন্তু ওই যে কড়া কথা কেউ বলেছিল সেগুলো মেমোরি এখন অব্দি রয়ে গেছে ইট উন্স থেকে যায় মনের মধ্যে মা বলছেন রাধুকে ওরে রাধু মিষ্টি কথা বল মিষ্টি কথা বল সহ্য করো সহ্য করো সহ্য করো এ বলছেন আচ্ছা এটাও যদি না হয় এতেও এরকম ডেফিনেটলি ইটস পসিবল এরকম অনেক কেস আছে যেখানে সহ্য করলে আপনারই নাশ হয়ে যাবে শেষে যে এমন উৎপ্রেতে লোক আছে সেখানে কি করব ঠাকুরের আরো কড়া মেডিসিন নেক্সট লেভেলে মেডিসিন হচ্ছে উনি বলছেন যে যে শা শা তারপরে বলছেন নেক্সট লেভেলে মাস্টার মহাশয় বলছেন ফোর্স করতে এই গল্পগুলো আমরা জানি গল্প জানি ফৌজ করা গল্প আমরা সবাই জানি একজন ব্রহ্মচারী একটি গ্রাম দিয়ে যাচ্ছে সেখানে এক জায়গায় যাচ্ছে তো গ্রামের লোকেরা বললে ওই দিক দিয়ে যাবেন না একটা বিষদর সর্প আছে সে কামড়ে দেবে আপনাকে বল আমার কিছু করবে না তো ঠিকই সেই সাপটি এসেছে তাকে কামড়াতে তো ব্রহ্মচারী কিছু মন্ত্র পাঠ করে দিলো সে সা সা শান্ত হয়ে এবার সাপটা কথাও বলতে পারে সাপটা তো ব্রহ্মচারী মরজা বলছেন তুমি অমন করো কেন তুমি দেখো তুমি এই মন্ত্রটা নাও মন্ত্র জপ করবে আর কাউকে কামড়াবে না তুমি এরকম করবে না কাউকে কামড়াবে না তো সাপটি বললো যে আগে তো চলে গেল বহু বছর পরে সেই ব্রহ্মচারী মারা যাবার সেই গ্রাম দিয়ে ফেরত যাচ্ছেন জিজ্ঞেস করলেন আচ্ছা ওই সাপটা কোথায় কেউ অনেক কাল আগে মরে গেছে মনে হচ্ছে মরে গেছে অনেকেই আমরা দেখিনি না মরে যাবে না আমার যে মন্ত্র দিয়েছি সে সিদ্ধ না হলে সে তো মরবে না যে নিশ্চয়ই আছে আমি দেখি তো গিয়ে খুঁজতে খুঁজতে ডাকতে ডাকতে এক জায়গা থেকে ওই সাপটা বেরিয়ে এলো ক্ষীণ কায় সে কোন রকমে কষ্ট করে এসে সে ব্রহ্মচারী পায়ে মাথা রাখলো তো ব্রহ্মচারী জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার না কিছু নয় আমি ভালো আছি খুব আনন্দে আছি আপনি যেমন বলেছিলেন মন্ত্র জপ করি তো তোমার এরকম অবস্থা কেন হলো শরীর ভেঙে গেছে এরকম না না আমার সব ঠিক আছে মনে করো কেন এরকম হলো সে অনেক কষ্ট করে মনে করলো দেখো মন থেকে এত তার হিংসা চলে গেছে তাকে কি কষ্ট দিয়েছে সেটাও ভুলে গেছে সে ও ওটা কিছু নয় ওই কয়েক বছর আগেই দুষ্টু ছেলেগুলো খেলছিল তারা যখন বুঝেছে আমি কামড়াবো না তো তখন তারা এসে একটা দুষ্টু ছেলে আমাকে লাজ ধরে ঘুরিয়ে মাটিতে আচার মেরে ফেলেছিল তা আমার একটু এই ভেঙে গেছে পিঠ ভেঙে গেছে কিন্তু তা ঠিক আছে কষ্ট হয়েছিল কয়েকদিন তা আমি ঠিকই আছে তখন ব্রহ্মচারী বলছে আরে তোমাকে আমি কামড়াতে বারম করেছিলাম ফোর্স করতে তো বারম করিনি তো যখন দরকার হবে আমাদের এই ফোর্স করা কেন ফোর্স করা দেখুন আমাদের একটা উদ্দেশ্য আছে মানুষ জগতে অ্যাগ্রেসিভ কেন হয় তাদের একটা উদ্দেশ্য আছে বলে কেউ টাকা চায় কেউ কিছু ক্ষমতা চায় কেউ কিছু অধিকার চায় আমরা সেগুলো না চাইলেও আমাদের একটা আধ্যাত্মিক উদ্দেশ্য আছে আমরা জব ধ্যান করবো ভক্তি করব সাধন করব ভগবান লাভ ইষ্ট দর্শন করব এসব আমরা করব আর এটা আমাদের এটা আমাদের দিস ইজ আওয়ার গোল ইন লাইফ তো এটার জন্য যদি মানুষ এতটাই ডিস্টার্ব করে মনের মধ্যে খালি সেই গ্লানি কষ্ট ইরিটেশন চলছে সাধনা কি করে হবে আমরা আধ্যাত্মিক জীবনে এগোবো কি করে অসম্ভব ব্যাপার সো ইউ হ্যাভ টু যেমন অন্যরা নিজেকে নিজের স্বার্থ প্রোটেক্ট করে রক্ষা করে আমাদেরও যারা সন্ন্যাসী এবং গৃহী সাধক যারা সাধক সাধিকা ইউ হ্যাভ টু প্রোটেক্ট ইউর এটাকে বলে অ্যাসার্টিভনেস এই দেখুন দু রকম আছে অ্যাগ্রেসিভ অ্যান্ড ম্যানিপুলেটিভ যারা একটু ব্রুট স্ট্রেংথ অনেক সময় পুরুষরা হয় চিৎকার চেঁচামেচি করে অ্যাগ্রেসিভলি এগিয়ে যেতে চেষ্টা করে অন্যদের দাবিয়ে দিয়ে

যেটা মনের কথা পরিষ্কার ভাবে ফর্মলি পোলাইটলি বলা বিভ সে হোয়াট ইউ ওয়ান্ট সে হোয়াট ইউ ইউ সে এই জিনিসগুলো বিং মিনিসগুলো কাউকে অপমান করার দরকার নেই ঝগড়া করার দরকার নেই অথবা আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই সোজা কথা বলা সেইং হোয়াট ইউ মিন যেখানে না বলার দরকার সে নো ইউ হ্যাভ দ্য রাইট টু সে নো ফর এভরিথিং কে কি ভাবলো দ্যাট সেকেন্ডারি একটা ভালো উদ্দেশ্যর জন্য তো সেই উন্নয়ন